গোল। একটা সময় কমরেডরা বলতো, এখানকার রামচন্দ্র ডোমরা বলতো, আমরা দুশো পঁয়ত্রিশ, ওদের কথা শুনবো কেন? আর তোমরা এখন বলছো আমরা সব মারবো ধরবো জেলে পুরবো। চৌত্রিশ বছরের রাজত্ব যারা ধরে রাখতে পারেনি, তোমরাও পনেরো বছরের রাজত্ব ধরে রাখতে পারবে না। কাজ এক, বুথে বুথে দশটা করে সাহসী লোক চাই, যুবক চাই, দিদি চাই, বোন চাই। বুথকে শক্তিশালী করতে হবে। মেরা বুথ সবসে মজবুত। কাজ দুই, এসআইআর দেখে নিতে হবে। চার রকমের লোকের নাম থাকবে না। ওয়ান, মৃত। দুই, একাধিক জায়গায় নাম, ডবল ট্রিপল এন্ট্রি। তিন, অস্তিত্বহীন, এপিক কার্ডটা নয় কাজলের বাড়িতে নয় অনুব্রতর অফিসে আছে। চার, বাংলাদেশ থেকে ধর্ম বাঁচানোর জন্য যে হিন্দুরা এসেছেন তারা শরণার্থী। তারা দু হাজার দুইয়ের পরে যারা এসেছেন সিএ তে আপিল করবেন, দু হাজার দুইয়ের আগে যারা এসেছেন অটোমেটিক নাম থাকবে। তারা শরণার্থী। ভারতীয় মুসলিমদের কোনো চিন্তা নেই। তারা আমাদের ভোট বেশি সংখ্যায় না দিলেও তাদের নাম থাকুক আমরা চাই, তারা ভারতীয়। কিন্তু বাংলাদেশি মুসলমান, রোহিঙ্গা, একটা নামও থাকবে না। ওরা বলে ওরা বলে বর্ডার খুলে রেখেছ। আমরা বলি মমতা ব্যানার্জি পাঁচশো চল্লিশ কিলোমিটার জায়গায় বেড়া দেওয়ার জমি দেয়নি, তুমি বর্ডার খুলে রেখেছ, জমি না দিয়ে ওদের আসার সুযোগ করে দিয়েছ। আমরা আওয়াজ তুলেছিলাম, ভাগ এখান থেকে, পালিয়েছে কয়েক লাখ, বাকি কয়েক লাখ ভোটার লিস্ট থেকে বাদ যাবে। আর এদের যদি পার্মানেন্ট সরাতে হয় বিজেপিকে আনতে হবে।